ভালো একটা ভিডিও বানান, সেই ভিডিওতে যদি একটা thumbnail কোয়ালিটি বেকার হয়ে থাকে তো মানুষ কিন্তু ক্লিক করবে না। এটা কিন্তু 2025 সাল, এই 2025 সালে একটা thumbnail কোয়ালিটি যদি একদম বেকার হয়ে থাকে মানুষ কিন্তু আপনাদের ভিডিওতে ক্লিক করবে না এবং সেই ভিডিওতে আপনাদের কোনো ভিউজ আসবে না। তো আপনাদের thumbnail বানার যে পুরো প্রসেসটা আছে সেটা শেখাবো এবং আপনাদের হাই কোয়ালিটি একটা thumbnail বানা শেখাবো। তো বন্ধুরা, আমার যে ভিডিওতে যেগুলো thumbnail আমি ইউজ করি অনেকেই কিন্তু প্রত্যেকে কমেন্ট করে সেই থাম্বনেলগুলো কোথা থেকে বানা হয়। তো আমি কিন্তু সম্পূর্ণ আমার যে হাতে থাকা স্মার্টফোনটা আছে সেই পিক্সেল ল্যাবের মধ্যে কিন্তু আমি thumbnail বানাই। তো আপনাদের thumbnail বানার যে পুরো প্রসেসটা আছে সেটা আপনাদের শেখাবো 2025 সালে। তো ছোটো চ্যানেল যারা নিউ হয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন আপনাদের যে thumbnail বানা। আপনি যদি একটা ইউটিউবে ভিডিওর জন্য thumbnail বানাতে চান তো সিম্পলি আপনাদের একটা অ্যাপ্লিকেশনের দরকার হবে, সেটা হলো পিক্সেল ল্যাব। তো এই যে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন, আপনারা গুগলে পেয়ে যাবেন। তো আপনি এই অ্যাপ্লিকেশনটা আপনাদের প্লে স্টোর থেকে আপনি আনইনস্টল করে নেবেন। তো এখান থেকে আপনাদের কিন্তু একটা thumbnail বানার জন্য, একটা ভিডিওতে কিন্তু ভিউজ আনার জন্য thumbnail কোনো অনেক ম্যাটার করে এবং 2025 সালে থেকে তো সেই thumbnailটা আপনাদের বানা শিখাবো। এখন সুন্দর মতো একটা thumbnail বানা শিখাবো। তো সবার প্রথমে thumbnail বানার জন্য এখানে কিন্তু একটা অপশান আপনি পেয়ে যাবেন। দেখো বন্ধুরা, এই যে থ্রি লাইন, তো সিম্পলি আপনি থ্রি লাইনে প্রেস করে দেবেন। তো এখানে ক্লিক করে দেবেন, তারপর আপনাদের একটা অপশান আপনি পেয়ে যাবেন। দেখো বন্ধুরা, দেওয়া আছে ইমেজ সাইজ নামে, তো এখানে আপনি ক্লিক করে দেবেন। তো ইমেজ সাইজে ক্লিক করে তারপর এখানে কিন্তু আপনি ক্লোজে ক্লিক করে আপনারা আমরা যদি একটা ইউটিউব ভিডিওর জন্য thumbnail বানাবো তার জন্য ইউটিউব ভিডিও thumbnail দেওয়া আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে দেওয়া আছে ইউটিউব ভিডিও thumbnail। তো আপনি এখানে ক্লিক করে আপনাদের এই রেশিওটা সিলেক্ট করে ওকেতে ক্লিক করে দেবেন। তো এখানে ওকেতে ক্লিক করে দেবেন, আপনার এখানে কিন্তু একটা টেক্সট দেখতে পাচ্ছেন, এই টেক্সটটা কিন্তু আপনাদের ডিলিট করবেন। ডিলিট করার জন্য সিম্পলি আপনাদের একটা অপশান দেওয়া আছে, এখানে দেওয়া আছে দেখো বন্ধুরা এই ডিলিট এখানে। তো সিম্পলি আপনি ডিলিট এখান থেকে ক্লিক করে ওকেতে ক্লিক করে দেবেন। তো এখানে কিন্তু ডিলিট হয়ে গেছে। তারপর আপনি এখান থেকে ক্লিক করে আপনি কিন্তু একটা কালার করে নেবেন। তো কালার করার জন্য সিম্পলি আপনি কালারে যাবেন, তারপর এখান থেকে একটা ব্ল্যাক কালার হোক বা সবুজ কালার হোক আপনি কালার একটা করে নেবেন। তো আমি কিন্তু এখানে ব্ল্যাকটা রাখে ওকে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, আপনি যে লেখাটা লিখছেন সেটাতে কিন্তু ফন্ট অ্যাড না করলে লেখাটা কিন্তু সুন্দর হবে না এবং ডিজাইনটা হবে না। তো ফন্ট পাওয়ার জন্য সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, তারপর দেওয়া আছে এখানে এই দেখো ফন্ট নামে, তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন। তো আপনাদের কিছু ফন্ট কিন্তু অ্যাড করতে হবে আপনার পিক্সেল ল্যাবের মধ্যে। তো আপনি সেই ফন্টগুলো আপনি এখানে ক্লিক করে আপনি কিন্তু একটা ফন্ট কিন্তু আপনি অ্যাড করতে পারেন। তো এই ফন্টটা আমি কিন্তু সবসময় ইউজ করি। এখানে ক্লিক করে দেখো বন্ধুরা, লেখাটা ফন্টটা অ্যাড করার পর বন্ধুরা অনেক সুন্দর হয়ে যায়। তো বন্ধুরা, আপনি লেখাটা বড় ছোটো করার জন্য সিম্পলি আপনি এখানে কিন্তু প্রেস করে দেবেন। তো বন্ধুরা, এখানে লিখে দিলাম। তো লিখে দেওয়ার বন্ধুরা এমনি এই লেখাটা কিন্তু এরকম করে দিবেন। তো বন্ধুরা, এখানে দেখো তো বন্ধুরা, আমি কীভাবে ইউটিউব ভিডিও বন্ধুরা এখানে দিলাম। তো আপনি যদি ইংলিশে লিখতে চান তো বন্ধুরা আপনি ইংলিশে মনে করো আমি thumbnail দিলাম। তো এখানে thumbnail দিলাম, thumbnail দেওয়ার পর বন্ধুরা ওকেতে ক্লিক করে দিলাম। তো এটা কিন্তু আমি ইংলিশে লিখছি, এটারও কিন্তু ফন্টটা চেঞ্জ করতে হবে। আবারও কিন্তু ওই এবি ফন্টে যাবেন, যাওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আমার কিন্তু অনেকগুলো ফন্ট দেওয়া আছে এবং এই ফন্টগুলো আমি ইউজ করি সাদা। তো বন্ধুরা, আপনি যে লেখাটা লিখছেন সেটাতে কিন্তু ফন্ট অ্যাড না করলে লেখাটা কিন্তু সুন্দর হবে না এবং ডিজাইনটা হবে না। তো ফন্ট পাওয়ার জন্য সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, তারপর দেওয়া আছে এখানে এই দেখো ফন্ট নামে, তো সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো ফন্ট পেয়ে যাবেন। তো আপনাদের কিছু ফন্ট কিন্তু অ্যাড করতে হবে আপনার পিক্সেল ল্যাবের মধ্যে। তো আপনি সেই ফন্টগুলো আপনি এখানে ক্লিক করে আপনি কিন্তু একটা ফন্ট কিন্তু আপনি অ্যাড করতে পারেন। তো এই ফন্টটা আমি কিন্তু সবসময় ইউজ করি। এখানে ক্লিক করে দেখো বন্ধুরা, লেখাটা ফন্টটা অ্যাড করার পর বন্ধুরা অনেক সুন্দর হয়ে যায়। তো বন্ধুরা, আপনি লেখাটা বড় ছোটো করার জন্য সিম্পলি আপনি এখানে কিন্তু প্রেস করে দেবেন। তো বন্ধুরা, এখানে লিখে দিলাম। তো লিখে দেওয়ার বন্ধুরা এই লেখাটা কিন্তু এরকম করে দেবেন। তো বন্ধুরা, এখানে দেখো তো বন্ধুরা, আমি কীভাবে ইউটিউব ভিডিও বন্ধুরা এখানে দিলাম। তো আপনি যদি ইংলিশে লিখতে চান তো বন্ধুরা আপনি ইংলিশে মনে করো আমি thumbnail দিলাম। তো এখানে কিন্তু thumbnail দিলাম। সো বন্ধুরা, খালি thumbnail দিলাম, thumbnail দেওয়ার পর বন্ধুরা ওকেতে ক্লিক করে দিলাম। তো এটা কিন্তু আমি ইংলিশে লিখছি, এটারও কিন্তু ফন্টটা চেঞ্জ করতে হবে। আবারও কিন্তু ওই এবি ফন্টে যাবেন, যাওয়ার পর বন্ধুরা এখানে কিন্তু আমার কিন্তু অনেকগুলো ফন্ট দেওয়া আছে এবং এই ফন্টগুলো আমি ইউজ করি সাধারণত। তো এখানে ক্লিক করে এটা কিন্তু জুম করে নেবো। জুম করার জন্য সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখো বন্ধুরা, এই যে টেক্সটটা আছে এই টেক্সটটা কিন্তু আপনার কালার করতে হবে। কালার করার জন্য সিম্পলি আপনি এখানে কিন্তু একটা কালার গ্রেডিং নামে একটা অপশন আপনি পেয়ে যাবেন। দেখো বন্ধুরা, সিম্পলি আপনাদের এখানে কিন্তু পিক্সেল ল্যাবে কিন্তু অনেকগুলো সিস্টেম আছে, আপনি যদি ইউজ করতে পারেন। তো এখানে আমি কালার করে দেখাচ্ছি। এই যে কালারটা আছে, এই কালারটা আমি লাল করব এবং আপনি সবুজ করতে পারেন, হলুদ করতে পারেন। তো সিম্পলি আপনাদের এখানে কিন্তু আমি হলুদ করে এখানে দিলাম। তো এখানে দেওয়ার পর বন্ধু দেখো আমাদের জন্য টেক্সটটা হয়ে গেছে, লেখালা সুন্দর হয়ে গেছে। এখন কিন্তু আমরা কী করবো, এখান থেকে কিন্তু কয়েকটা thumbnail আমি যদি ইউজ করি, সেই থাম্বনেলগুলো, যে thumbnailগুলো আমি আমার ইউটিউবে কম বেশি বানাই সেই thumbnailগুলো আপনি দেখতে পারেন। তো এই যে thumbnailগুলো আমার ইউটিউবে যে ভিডিওগুলো thumbnailগুলো দেখেন বন্ধুরা, সম্পূর্ণ কিন্তু আমি কিন্তু এই যে পিক্সেল ল্যাবের মধ্যে বানাই। অনেকেই কিন্তু কমেন্ট করে আমি ডেস্কটপে thumbnail বানাই। তো বন্ধুরা, আমি কোনো ডেস্কটপে thumbnail বানাই না, আমি কিন্তু এইরকম করে সিম্পলি thumbnail বানাই। তো এই যে thumbnailগুলো দেখতে পাচ্ছেন, আমি নর্মালি কিন্তু এরকম করে কিন্তু বানাই। তো আপনি চাইলে আপনাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে আপনি কিন্তু একটা thumbnail এরকম করে সুন্দর করে বানাইতে পারেন। তো আপনাদের টেক্সট কিন্তু অ্যাড করা শিখেছি এবং এই যে thumbnailগুলো দেখছেন এবং এইগুলো যেগুলো পিএনজি আমি ইউজ করে থাকি, সম্পূর্ণ আপনি ডিসক্রিপশনে একদম ফ্রি পেয়ে যাবেন, আপনি কিন্তু ইউজ করতে পারেন ওখানে বিন্দাস, আপনাদের কোনো প্রবলেম হবে না। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান। আর আপনি সিম্পলি এরকম করে কিন্তু একটা thumbnail সেট করতে পারেন এবং thumbnail বানাইতে পারেন। তো দেখা।